আমাদের এলাকার অনেক হুজুর জর্দা খান খিতাল লাগি খান আপনারা ফিতা না ফিতা সারি দাও জর্দা খাওয়া কি জায়েজ আপনার মতামত কি ডক্টর জাকির নায়কের লেকচার শুনেছিলাম জর্দা তামাক খাওয়া যাবে না আপনার মতামত জানতে চাই জি ডক্টর জাকির নায়ক ঠিকই বলেছেন জর্দা তামাক খাওয়া যাবে না জর্দা তামাক খাওয়া যাবে না কারণ সিগারেট খাওয়া হারাম তাই না যদিও অনেকে হারাম বলতে চায় না মাকরুয়ে তাহারিমি বলে মাকরুয়ে তাহারিমি বললে তো একই কথা করিব নিলাল হারাম হারামের কাছাকাছি তো সিগারেটে যেটা এটা পুরে পুরে খায় আগুন দিয়ে পুরায় খায় জর্দার মধ্যে ওটা আস্তে আস্তে সবাই খায় কথা বলেন তো সিগারেট যদি হারাম হয় জর্দা তো আরো আগে হারাম এই জর্দা সিগারেট এগুলোর সাথে মুসলমানের সম্পর্ক নাই এই সিগারেটের যে ধোয়া এটা জাহান নামের আলামত ধোয়া পাওয়া যাবে কই কথা কয় না জাহান নামে থাকবে আগুন সিগারেট খেতে কি লাগে আগুন খায় আগুন পেটার ভিতরে ঢুকে আসে না নাই পৃথিবীতে সিগারেটটা এমন একটা খাবার এই একটা খাবারে শুধু টয়লেটে বসে খাওয়া যায় কথা খুব কা তাই না সিগারেট ছাড়া কোনো জিনিস কেউ কোনোদিন টয়লেটে বসে খায় খায় না শুধু সিগারেটই খায় আবার সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে মানে তামাক পাতা থেকে তামাক গাছ আসেনি এখানে তামাক গাছ যেখানে চাষ করে ওইখানে কোনো বেড়া দেওয়া লাগে না ওইটা ছাগলেও ছাগলেও খায় না ছাগলের মুখ দেয় না তো যেটা ছাগলে খায় না ওইটা আশরাফুল ফুল খেতে পারে কথা বলেন আচ্ছা পৃথিবীর এইটাই একমাত্র পণ্য যে পণ্যের গায়ে এই পণ্যের বদনাম আর দুর্নাম লেখা থাকে এটার গায়ে লেখা থাকে স্মোকিং খজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান করলে ক্যান্সার রোগ হয় আছে না নাই আচ্ছা চকলেটের গায়ে যদি লেখা থাকে এই চকলেট খাওয়া ডায়রিয়া হয় তোরটা তুই খা তোর ডায়রিয়া হোক কথা বলেন কেউ খাবো না কারণ এইটার বদনাম লেখা এটার গায়ে খামু কেন কিন্তু সিগারেটের মধ্যে বদনাম লেখা থাকা সত্ত্বেও মানুষ ধোয়া করে খায় আর জর্দার মধ্যে এটা আস্তা খায় এজন্য সিগারেটও খাওয়া যাবে না জর্দাও খাওয়া যাবে কোনো আলিম যদি খান এটা ঠিক না ওই ভাইকে বলবো আপনি ছেড়ে দেন আস্তে আস্তে অভ্যাস করেন পারবেন একবারে ছাড়া যায় না কথা বলেন অনেক দিনের অভ্যাস যে বেটা প্রতিদিন দশটা গুল্লিপ খায় কয়টা পরে কালকে যদি কন ছাড়তেই হবে ওকে আমার মাইরা ভালা আমি মরে যাব তারপরে ছাড়তে পারবো না ওরে খাইতে দিতে হবে কি দিতে হবে ওরে কমায় কমায় খাইতে দিতে ওরে বলতে হবে কালকে থেকে নয়টা করে খান কয়টা করে যে দশটা খায় ওর নটা খেলে চলবে না চলবে পরের সপ্তাহে আটটা করে খান এরপরে সপ্তাহে সাতটা ওরে খাইতে দিতে হবে কয়েক মাস তারপরে পাঁচটা এরপরে দুইটা যে সপ্তাহে ও দুইটা করে খায় অভ্যস্ত এরপরের সপ্তাহে একটাও খাইতে পারবে ঠিক কিনা যে সপ্তাহে ও একটা করে খাইলেও চলে এরপরের সপ্তাহে না খাইলেও চলে কথা বলেন এই যে মদ হারাম হয়েছে গ্রাজুয়ালি প্রথমে বলছে এটার মধ্যে কিছু উপকার আছে ক্ষতি আছে তবে উপকার ক্ষতি বেশি ইসমোহমা একবার সাহাবারকে তাইলে তো কমাই দিতে হবে সাহাবারও মদ খাইতো ওমরে ফারুক মদ খেতেন মদ খাওয়ার রাজা ছিলেন উনি এরপরে সাইদান আলী রাজি আল্লাহ মদ খেতেন সব সাহাবারা মদ খেতেন কারণ তখন এটা জায়েজ ছিল নিষেধাজ্ঞা আসে নাই যখন বলা হলো ক্ষতি আছে বেশি খাওয়া কমাই দিলেন এরপর একটা সাইদান আলী রাজি আল্লাহ তালু মদ খেয়ে নামাজে দাঁড়ায় স্যার এরকম মাতলামি করতেছে

মদ খাইও তবে মদ খাইয়া নামাজ আদায়ও তখন 5 টাইমে মদ খাওয়া নিষেধ হয়ে গেল কারণ নামাজ কয় ওয়াক্ত 5 ওয়াক্ত খাইতে পারে না রাতে ঘুমানোর আগে একটু খায় এরপরে আল্লাহ ইন্নামাল খামরু মাইসের মাইসির ওয়ালা আনসাহু ওয়াল আজরাম রিযুম মিন আমালিশ শাইতান ফাজতানিহু এরপরে চিরকালের জন্য মদ জুয়া আল্লাহ হারাম করে দিলেন ঠিক আল্লাহ একবারে হারাম করলে ভয়ংকর অবস্থা হতো আল্লাহ ধীরে ধীরে হারাম করল তো যারা এই জর্দা সিগারেট খান তারা আস্তে আস্তে কমাবে